আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে রেডিমিক্স জর্দার রেসিপি। আমি এই জায়গায় রাঁধুনী রেডিমিক্স জর্দাটা ইউজ করছি। এর জন্য ফার্স্টে আমি এই জায়গায় ছয় কাপ পানি দিয়ে নিচ্ছি। আর পানির পরিমাণটা হচ্ছে এক কাপের জন্য আড়াইশো মিলিলিটার। অনেকে আবার পানির কাপের পরিমাণটা বুঝেন না, কিন্তু মিলিলিটারের পরিমাণটা বোঝেন, সেক্ষেত্রে আমি সেটাও বলে দিয়েছি। এর জন্য আমি দিয়ে দিচ্ছি এলাচি, দিয়েছি প্রায় তিনটা। একটু এলাচিটা একটু ফাটিয়ে নেবেন যাতে করে এলাচির ফ্লেভার বের হয়। আর দিয়ে দিচ্ছি তেজপাতা তিনটার মতো, আর দিয়েছি দারুচিনি একটা। সো এটা দিয়ে খুব ভালোভাবে পানিটা যখন একটু ফুটে উঠেছে ঠিক তখনই আমি দিয়ে দিচ্ছি জর্দা রেডি মিক্সের রাঁধুনির যে জর্দার চাউলটা আছে সেটা। সো সেটা কিন্তু একবারই প্রিপেয়ার করা থাকে, জাস্ট আপনারা সিদ্ধ করে নিলেই হবে। অবশ্যই এটা একটু হাফ বয়েল করবেন, আর বেশি বয়েল করতে গেলে কিন্তু এটা পরবর্তীতে আবার যেহেতু এটা রান্না করতে হয় সেক্ষেত্রে এটা বেশি একদম চাউটা একদম যাও যাও হয়ে যায়, আর সেটা জর্দার টেস্টও লাগে না। আর এই রেডিমিক্স জর্দা দিয়ে কিন্তু অনেক অল্প সময় তৈরি করে নিতে পারবেন। এটা অবশ্যই চুলার আঁচ এই পর্যায়ে হাই হিটেই থাকবে। হাই হিটে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট জাল দিলেই বা রান্না করলে কিন্তু এটা কুক হয়ে যাবে। সো আমি এই জায়গায় সেভেন্টি পার্সেন্ট কুক করে নিয়েছি, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যান, যাতে করে আমার নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। সো আমার কুক করার পর একটা খুব ভালোভাবে একটা যা ছাঁকনি দিয়ে আমি পানিটা ছেঁকে তারপর এটা দেখতেই পাচ্ছেন আমি প্রায় দুই ঘন্টার যাবত এটা আমি বাতাসে শুকা দিয়েছিলাম, যাতে করে চাউলটা একদম চাল চাল হয়ে থাকে আর খেতেও ভালো লাগে। চাল চাল জিনিসটা আবার অনেকে বুঝবে না, তাদেরকে বলবো ঝরঝরা যাতে হয়ে থাকে। আর জর্দা পোলাও কিন্তু একটু ঝরঝরা না হলে ভালো লাগে না। সো আমি এখন এই জায়গায় ঘি দিয়ে দিচ্ছি। এটা ঘিটা অপশনাল, এটা জাস্ট টেস্ট বাড়ানোর জন্য। আপনাদের কাছে ঘি না থাকলে সেটা স্কিপ করতে পারেন। সো আমি এই জায়গায় দুই চামচের মতো দিয়ে দিয়েছি ঘি। ঘিটা মেল্টেড হওয়ার পর আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি রেডিমিক্সের যেই চিনিটা আছে, এটা কিন্তু প্রিপেয়ার করাই থাকে, এটা দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় আমি দিয়েছি হাফ কাপ পানি। সো হাফ কাপের থেকে কিছুটা কম পানি দিয়েছি, দিয়ে এখন চিনিটা গলতে দিব। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়ার উপরেই থাকতে হবে। আর অবশ্যই চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম টু লোই থাকবে, আর হাই হিটে দিলে যে কোনো সময় কিন্তু এটা পুড়ে যাবে। আর এই জায়গায় চিনিটা যেন দলা না হয় তার জন্য আমি এই জায়গায় এক টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই জায়গায় লেবুর রসটা ইউজ করবেন, আর লেবুর রস না থাকলে কমলার খোসাটাও দিতে পারেন। সো এই জায়গায় আমি খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন চিনিটা গলিয়ে নিচ্ছি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে রিকোয়েস্ট রইল একবার হলেও ট্রাই করে আমার কমেন্ট বক্সে বা আমার ফেসবুক পেজে শেয়ার করবেন।
আর আপনারা কে কোথার থেকে ভিডিওগুলো দেখছেন কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমার আবার আপনাদের কমেন্টগুলো পড়তে ভালো লাগে। আর আমার ভিডিওতে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি পান তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছু কাটিয়ে নিব যদি আপনারা সাপোর্টিভ হয়ে থাকেন, কারণ যেহেতু আমি এই পর্যায়ে নতুন, সো এত কিছু আমি বুঝি না। সো এই জায়গায় আমি প্রায় দুই ঘন্টার পর আমার চাউলগুলো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরা হয়ে এসেছে। সো চিনিটা গলার পরে যখন একটু ব্লক এসেছে তখন আমি এগুলো দিয়ে দিচ্ছি সবগুলো। এটা দিয়ে কিন্তু দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যাতে করে চিনিটা একদম চিনির পানিটা একদম কমে যায় এবং ভাতের চাউলের সাথে সরি জর্দার চাউলের সাথে মিশে যায়। আর ঢাকনা দিয়ে কিন্তু প্রায় আমি দশ থেকে বারো মিনিটের মতো দিয়ে দিব, দেখতেই পারবেন। আর At-Tur cooking studio মানেই হচ্ছে আপনাদের কাছে ইজি ওয়েতে এবং ইজি মশলা দিয়ে বা ইজি ঘরোয়া পদ্ধতিতে কীভাবে মজার মজার রেসিপি তৈরি করতে পারেন সেটাই। সো আমার চ্যানেলে যারা এখনও নতুন চ্যানেলটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন। আর এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিনিটা প্রায় অনেকটাই কমে এসেছে পানিটা। সো এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তা না হলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু এক্সট্রা ইনগ্রিডিয়েন্টস। এই জায়গায় আমি দিয়ে নিয়েছি প্রায় ছয় টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর দিয়েছি কা বাদাম আর কাজু বাদাম, আর দিয়েছি কিশমিশ। আর আপনারা এই জায়গায় চাইলে পেস্তা বাদামটাও ইউজ করতে পারেন, কিন্তু চীনা বাদামটা দিলে সেক্ষেত্রে ভালো লাগে না। সো এটা দেওয়ার কারণে কিন্তু এটা আরও মাখো মাখো হয় আর খেতেও খুবই মজা লাগে। এটা দিয়ে আমি মিনিমাম দুই থেকে চার মিনিট রাখলে এটা দেখতে পারবেন হয়ে প্রায় হয়ে এসেছে, বলবো কি হয়েই এসেছে। আর তারপরে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন, বিয়ে বাড়ির জর্দার মতো একদম হুবহু হয়ে যায়। আর এখন বাসায় তৈরি করে নিতে পারবেন। সো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এখন আমি জাস্ট ডেকোরেশনের জন্য বেবি সুইটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এই বেবি সুইটের রেসিপি আমার রেকর্ড করা আছে, কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। সো এটা বেবি Sweet দিয়ে ডেকোরেশন করলে এটা খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।